ব্যবসা শুরু করলেই সবাই আপনাকে বকা দেবে। সিরিয়াসলি, আপনি শুধু ব্যবসার কথা একবার মাথায় নিয়ে আসেন, আপনার আশেপাশে যারা আছে সবাই আপনাকে শুধু একটা কথাই বলবে, এত কিছু থাকতে ব্যবসা কেন? আপনি ভাবছেন আপনি ব্যবসা করবেন, আপনার পরিবার আপনাকে সাপোর্ট দিবে, আপনার আশেপাশের প্রিয় বন্ধুরা, যে আপনার সবথেকে ভালো বন্ধু, সে হাততালি দিবে? না, বাস্তবতা সম্পূর্ণ বিপরীত। বাস্তবতা হলো সবাই আপনাকে বকা দিবে। আপনি যাতে ব্যবসা করতে না পারেন এর পিছনে যত ধরনের ডিমোটিভেটেড কথা আছে সব আপনাকে শুনতে হবে। প্রথমে বাড়ির লোক বলবে চাকরি খোঁজা ঠিক ছিল, ওই ব্যবসাটা কেন করলে? বন্ধুরা আপনাকে বলবে তুই পারবি নাকি, ওই ব্যবসায় টিকে থাকা আসলেই সম্ভব না, তুই কেন এই ব্যবসায় গেলি? পাড়ার আঙ্কেল বলবে তুই ব্যবসা করবি, আগে তো ডিগ্রিটা শেষ কর, তারপর তোর ব্যবসা যাওয়া উচিত ছিল। মানে আপনি শুরু করলেন একটা স্বপ্ন নিয়ে, আর তারা আপনাকে থামাতে যত ধরনের বাস্তবতা প্রয়োগ করা দরকার সবগুলো আপনার উপরে প্রয়োগ করা হবে। আপনি তখন বুঝে উঠতে পারবেন না যে আপনার জন্য কোনটা ঠিক ছিল, চাকরি খোঁজা ঠিক ছিল নাকি ব্যবসা যাওয়াটা আপনার জন্য ঠিক ছিল। আপনি নতুন কিছু করছেন, তারা চিন্তায় পড়ে গেছে, কিন্তু আপনি যেন নিজের উপরে সন্দেহে পড়ে না যান, কোনটা করা উচিত আর কোনটা করা উচিত নয়, এই সিদ্ধান্তটা শুধু আপনাকেই নিতে হবে। কারণ সিদ্ধান্তের উপরে প্রভাবিত হয়ে নিজের সিদ্ধান্তটা নিতে যাবেন না, কারণ জীবনের টার্নিং পয়েন্টের সিদ্ধান্তগুলো নিজেকেই নিতে হবে। আপনি যখন সফল হবেন তখন সবাই বলবে আমি তো আগেই বলেছিলাম আপনিই পারবেন, কিন্তু আপনি যখন সফলতার পথে পা বাড়াবেন তখন সবাই আপনাকে যতভাবে এটাতে আপনি যাতে না যান তার জন্য যতগুলো ভাষা প্রয়োগ করা দরকার সব আপনার উপরেই প্রয়োগ করা হবে। তাই পরামর্শ একটাই, চুপচাপ শুরু করুন, আগে অনেক কথা নয়, আপনি কাজ করে যান, আর আশেপাশের মানুষদেরকে আপনি আপনার ফলাফলটা দেখান, তাহলে আপনি শুরু করতে পারবেন। আজকে যারা বোকা দিচ্ছে একদিন তারাই বলবে আমার এই ভাই ব্যবসাটি করে খাঁটি মানুষ হয়েছে, আজকে সমাজে প্রতিষ্ঠিত হয়েছে। কারো কোথায় নিজেকে প্রভাবিত করা থেকে একটু হলেও পিছিয়ে থাকুন। সবার কথা শুনতে গেলেই কিছুই হবে না, একটা সময় আপনি হতাশায় নিমজ্জিত হবেন। নিজে কি বলে নিজের কথাগুলো বারবার শুনুন এবং নিজের স্বপ্নে হাঁটার চেষ্টা করুন। আর যখন আপনি এই কাজটা করতে পারবেন তখন আপনিও সমাজের সফলদের খাতায় আপনার নাম লেখাতে পারবেন।